পরিচালন কমিটির সভাপতি রয়েছেন, তো উন্নয়নের দিক থেকে, স্কুলের ডেভেলপমেন্টের দিক থেকে কী ধরনের চিন্তা ভাবনা রেখেছেন বা পরিকল্পনা রয়েছে?
আচ্ছা, প্রথমত বলি, আমি পরিচালন কমিটির সভাপতি নয়, আমি একজন সদস্য। সভাপতি সাহেব আজকে আসতে পারেননি। যাই হোক, বিশেষত বলা যে আমাদের এই স্কুল, অর্থাৎ ময়না বিবেকানন্দ বিদ্যামন্দির স্কুল প্রথম থেকেই মোটামুটি ভালোভাবেই চলছিল। তবে আমরা পরিচালন কমিটি এসেছি 2024-এ ডিসেম্বর মাসে। আমাদের লক্ষ্য শুধু শিক্ষা নয়, তার সঙ্গে সঙ্গে ছাত্রদের মধ্যে মূল্যায়ন বোধটা, সামাজিক মূল্যায়ন বোধটাকে তুলে ধরা। সেই কারণে এই মাঝখানে কিছুদিন, মানে যে বছরগুলো কেটে গেছে এমসি বাদ দিয়ে, তো তখনও পালন হয়েছিল, আজকেও পালন হচ্ছে। কিন্তু সাড়ম্বরে এই ছাত্রছাত্রীদের মধ্যে সামাজিক মূল্যবোধটা আনার জন্য আজকে এই অনুষ্ঠানটা, অর্থাৎ 79তম স্বাধীনতা দিবস, এই দিবসটাকে সাড়ম্বরে পালন করা হচ্ছে। প্রধান শিক্ষক মহাশয় বললেন যে আজকে এই যে অনুষ্ঠানটা হলো, এতে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষাকর্মীরা যারা আছেন এবং ছাত্রছাত্রীরা সকলেই খুব উদ্বুদ্ধ হয়েছেন এবং মন দিয়ে কাজটাকে করেছেন। তাই এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা উপস্থাপিত করতে পেরেছি। উপস্থিত ছিলেন আমাদের নয়নের মণি, আপনারা জানেন, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহানবাবু সাহেব। আমরা আসার পরে শাহজাহানবাবুর কাছে আমাদের একটা আপত্তি ছিল যে ল্যাট্রিন একটা নেই, তো উনি আমাদের ডাকে মোটামুটি সাড়া দিয়ে একটা 5 লক্ষ টাকা পঞ্চায়েত সমিতি দিয়ে ল্যাট্রিন দিয়েছেন। আজকে তার উদ্বোধন হলো এবং বার্ষিক খেলারও উদ্বোধন হলো। আমি শুধু এইটুকু বলতে চাই যে আমাদেরকে যখন যে দায়িত্বটা দেওয়া হয়েছে, আমরা ম্যানেজিং কমিটির যারা মেম্বার আছি, আমাদের উদ্দেশ্য একটাই আছে, শিক্ষকদেরকে সঙ্গে নিয়ে। প্রধান শিক্ষক মহাশয় খুবই কোঅপারেটিভ আমাদের সঙ্গে। ওনার আগ্রহ এবং ওনার যে প্রতিটা কাজে আমাদের প্রতি ওনার সহানুভূতি এবং সমর্থন আমি সত্যি অভূতপূর্বভাবে। আমি এটুকু চাইব যে আমাদের এই স্কুলের রেজাল্ট গতবারে একটু খারাপ হয়েছিল এবং আমরা সমস্ত শিক্ষক মিলে, পরিচালন কমিটি মিলে আমাদের এই এলাকার স্কুলকে আগামী দিনে অন্তত ময়নার যে কটি স্কুল আছে তার মধ্যে একটা প্রথম সারিতে আনার চেষ্টা করবো, এইটুকু আমাদের লক্ষ্য আছে। আমার নাম চন্দন বেরা, আমি এই পরিচালনা কমিটির সদস্য।
আজকের স্কুলের প্রোগ্রাম স্বাধীনতা দিবসের দিনে কী কী ধরনের প্রোগ্রাম রেখেছেন এবং কি বলবেন, কি বার্তা দেবেন ছাত্রছাত্রীদের?
আজকে আমাদের বিদ্যালয় ময়না বিবেকানন্দ বিদ্যা মন্দিরে 79তম ভারতবর্ষের স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে সাড়ম্বরে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি, যিনি ময়নার 1 নম্বর নাগরিক এবং তৎসহ ময়নার উন্নয়নের কাণ্ডারি, তিনি আজকে উপস্থিত আছেন। তৎসহ উপস্থিত আছেন ময়না পঞ্চায়েত সমিতির সহসভাপতি শ্রী রঞ্জিত কুমার বল মহোদয়, তৎসহ উপস্থিত আছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ শ্রীমতী অভয়া ম্যাডাম মহোদয়, আর তৎসহ আমাদের বিদ্যালয়ের পরিচালক মণ্ডলীর সদস্যবৃন্দ, বিশেষ করে সম্মানীয় শ্রী চন্দন কুমার বেরা মহোদয়, আজকের অনুষ্ঠানে তিনি সভাপতি, সম্মানীয় সভাপতি। তৎসহ উপস্থিত আছেন সুকুমার বাবু, সুকুমার রায় মহোদয় ও শ্রী নারায়ণচন্দ্র জানা ও বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী ও ছাত্রছাত্রীদের নিয়ে একটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, চলছে, সাড়ম্বরে চলছে। কিছুক্ষণ আগে শাহজাহানবাবু বক্তব্য রেখে গেছেন, তিনি বিদ্যালয়ের উন্নয়নের জন্য কতগুলো প্রস্তাব দিয়েছেন। আর আমাদের বিগত কয়েকদিন ধরে এই অনুষ্ঠানের একটা কিভাবে প্রোগ্রামটাকে সুন্দরভাবে সম্পন্ন করা যায় তার জন্য পরিচালক মণ্ডলীর বর্তমান যে সদস্যবৃন্দ আছেন তারা যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তৎসহ মাস্টারমশাইরা তা এবং ছাত্রছাত্রীদের নিয়ে তার আগে কয়েকদিন ধরে হচ্ছে প্রোগ্রামটা অনুশীলন করেছেন, যার জন্য আজকের এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে সাবলীলভাবে সম্পাদিত হচ্ছে এবং চলছে। এই প্রোগ্রামের কর্মসূচির মধ্যে আমাদের ছিল যে আমাদের একটা বহুদিনের প্রত্যাশা ছিল যে পঞ্চায়েত সমিতির সভাপতি জনাব শেখ শাহজাহান আলী মহোদয়ের কাছে যে আমাদের ছাত্রছাত্রীদের যে টয়লেট, সেই টয়লেটটা ছিল অনুন্নত মানের এবং অপরিষ্কার। আমরা বহু চেষ্টা করেও সেটাকে রেনোভেট করতে পারিনি অনেক কিছু কারণে। সেই জন্য এর আগে উনি অনেকবার এসেছেন, আমাদের স্কুলের উন্নয়নের জন্য বহু কিছু কাজ করে দিয়েছেন। যখনই যা কিছু চেয়েছি তিনি করেছেন এবং আমাদের এবারেও প্রত্যাশা ছিল যে উনি একটা আধুনিক মানের, উন্নত মানের, হাইজিনিক, স্যানিটেশন যুক্ত একটা হচ্ছে টয়লেট বানিয়ে দিবেন। উনি টাকা স্যাংশন করেছিলেন দুটো টয়লেট, একটা হচ্ছে মহিলাদের জন্য এবং একটা হচ্ছে ছেলেদের জন্য। টোটাল হচ্ছে 8.5 লক্ষ টাকা উনি স্যাংশন করেছিলেন। আগে 3.5 লক্ষ টাকার একটা হচ্ছে টয়লেট অলরেডি কমপ্লিট হয়ে গেছিলো। তারপর সম্প্রতি 5 লাখ টাকা দিয়ে একটা ছাত্রদের হচ্ছে টয়লেট একবার আধুনিক মানের, সুসজ্জিত অত্যাধুনিক মানের হচ্ছে টয়লেট, আজকে তার শুভ সূচনা, শুভ উদ্বোধন হলো। আর অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল, তার আগে একটা প্রভাত ফেরি সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে প্রায় ঘণ্টাখানেকের উপর সকল ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল। এমসির মেম্বাররা ছিলেন উপস্থিত, তৎসহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সবাই উপস্থিত ছিলেন। তারপর শাহজাহানবাবুর দ্বারা এবং রঞ্জিত বল মহোদয় ও অভয়া ম্যাডামের নেতৃত্বে আমরা পতাকা উত্তোলন করলাম। সেই সঙ্গে সহযোগিতায় ছিলেন এমসির সকল মেম্বাররা। তারপর শাহজাহানবাবু টয়লেট উদ্বোধন করলেন সাড়ম্বরে। তারপর আবার দুটো পায়রাকে উড়িয়ে, পায়রা আমরা জানি হচ্ছে শান্তির প্রতীক, শান্তির বার্তাবাহক। পায়রা উড়িয়ে আমাদের হচ্ছে ফুটবল একটা টুর্নামেন্টের শুভ সূচনা তিনি করলেন। সবাই মোটামুটি প্রবল হর্ষধ্বনির মাধ্যমে স্বাগত জানিয়ে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবার শুভ সূচনা এবং সেই সঙ্গে শুভ প্রয়াস চালিয়ে যাচ্ছেন এবং এখনও চলছে। এবং আমার পাশে এখন আছেন আমাদের সকলের খুব কাছের এবং নয়নের মণি শ্রী চন্দন কুমার বেরা মহোদয়, উনিও কিছু বলবেন আমি আশা করি। উনি আজকের অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি হিসাবে সভাপতির পদ অলঙ্কৃত করেছেন। নমস্কার, আমার নাম শ্রী বিশ্বজিৎ জানা, আমি ময়না বিবেকানন্দ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, MA in Animation and Visual Effects course। যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, নিমতৌড়ি, কুলবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর। Pin number 721649। Mobile number 9907770362 এবং 7908531995। অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।